পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে আমেরিকার সবচেয়ে কম সময় লেগেছে, মাত্র চার দিন। অথচ চন্দ্রযান দিয়ে চাঁদে গেলে প্রায় চল্লিশ দিন লাগবে। আমরা যদি ধরে নিই যে আমরা আমেরিকার মহাকাশযানে চাঁদে যাচ্ছি, তাহলে সেখানে পৌঁছতে আমাদের সময় লাগবে চার দিন। চার দিন পর আমরা চন্দ্রপৃষ্ঠে থাকব। চন্দ্রপৃষ্ঠে অবতরণের পর আমরা প্রথমে যে জিনিসটি দেখতে পাব তা হলো চন্দ্রপৃষ্ঠ। আপনি চন্দ্রপৃষ্ঠ রুক্ষ দেখতে পাবেন। আপনি চন্দ্রপৃষ্ঠের সর্বত্র বড় বড় গর্ত দেখতে পাবেন। আপনি যখন চন্দ্রপৃষ্ঠের উপর দাঁড়িয়ে উপরের দিকে তাকাবেন, আপনি আমাদের এই সুন্দর গ্রহ পৃথিবীকে দেখতে পাবেন, যেখানে আপনি স্পষ্টভাবে পৃথিবীকে তার অক্ষের উপর ঘুরতে দেখবেন। তবে এটি সর্বদা আকাশে তার স্থিতিশীলতা বজায় রাখবে। অর্থাৎ আমরা যদি চাঁদে দাঁড়িয়ে পৃথিবীর দিকে বহু বছর তাকিয়ে থাকি, তবে এটি তার স্থান থেকে নড়বে না। চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় ছয় গুণ কম, অর্থাৎ চন্দ্রপৃষ্ঠে পৌঁছানোর পর আমাদের ওজন ছয় গুণ কমে যাবে। পৃথিবীতে আপনার ওজন যদি ষাট কেজি হয়, তবে চাঁদের দেশে আপনার ওজন থাকবে মাত্র দশ কেজি। অর্থাৎ চন্দ্রপৃষ্ঠে অবতরণের পর আপনি খুব হালকা অনুভব করবেন। আপনি এখানে এবং সেখানে সহজেই লাফ দিতে সক্ষম হবেন। এই কারণে নীল আর্মস্ট্রং যখন চাঁদে হাঁটছিলেন তখন তিনি লাফ দিয়েছিলেন, কারণ পৃথিবীর মতো চাঁদে হাঁটা সম্ভব নয়। নীল আর্মস্ট্রং এবং তার সঙ্গীদের পায়ের ছাপ এখনও চাঁদের পৃষ্ঠে উপস্থিত রয়েছে, কারণ সেখানে বাতাসের অনুপস্থিতির কারণে সেই পায়ের ছাপগুলি মুছে যায়নি। তারপর একটু হাঁটার পর যখন আপনি চাঁদের চারপাশে তাকাবেন, দেখবেন অনেক নষ্ট কাগজ, অনেক নষ্ট স্যাটেলাইট আর ব্যাগ। আমরা মানুষ এই সমস্ত আবর্জনা ছড়িয়ে দিয়েছি। এই আবর্জনা এতটাই যেতে পাঁচটি ট্রাক ভর্তি হতে পারে। ট্র্যাশ এবং এই কাগজটি মহাকাশচারীরা চাঁদে ফেলেছিল যাতে তাদের মানুষের প্রস্রাব এবং বমি থাকে। এখন আপনি যখন চন্দ্রপৃষ্ঠে দাঁড়িয়ে আছেন, আপনার জন্য সবচেয়ে বড় হুমকি হলো আকাশে মৃত্যু। চাঁদের মাধ্যাকর্ষণ কম থাকায় এর কোনো বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডলের অনুপস্থিতির কারণে সেখানে বসবাসকারী মানুষের জন্য উল্কাপিণ্ড থেকে মৃত্যুর ঝুঁকি রয়েছে। তার মানে আপনি চাঁদে দাঁড়িয়ে আছেন এবং আপনি জানেন না কখন আকাশ থেকে একটি বড় পাথর পড়বে এবং আপনি সেখানেই মারা যাবেন। এই কারণে পৃথিবী থেকে দেখা গেলে চাঁদে যে কালো দাগগুলি দেখা যায় তা আসলে গর্ত নয়। সেখানে সূর্যের আলো না পৌঁছানোর কারণ তারা দৃশ্যমান হয় না। সূর্যের পরে যদি আকাশে সবচেয়ে উজ্জ্বল কিছু থাকে তা হলো চাঁদ। আমরা যখন পৃথিবী থেকে আকাশের দিকে তাকাই আমরা তখন নীল দেখতে পাই, কিন্তু যখন আমরা চাঁদ থেকে আকাশের দিকে তাকাই তখন আমরা নীল দেখতে পাই না, কালো দেখতে পাই। অর্থাৎ আপনি যখনই আকাশের দিকে তাকাবেন তখনই আপনার মনে হবে আপনি কালো আকাশের জগতে চলে এসেছেন। এখন চাঁদে দাঁড়িয়ে আপনি খুব বিরক্তিকর অনুভব করছেন এবং আমরা মজা করছি না। আমেরিকান স্পেস এজেন্সি নাসা বিশ্ব রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছে এবং চাঁদে ওয়াইফাই সুবিধা উপলব্ধ করেছে, যা তিন এমবিপিএস পর্যন্ত ইন্টারনেট গতি দেয়। অর্থাৎ আপনি যদি ইন্টারনেট চালিয়ে স্বাচ্ছন্দ্যে বিনোদন করতে চান তাহলে সেখানে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন। কিন্তু চাঁদে সাধারণত শব্দ তরঙ্গের সংক্রমণ সম্ভব নয়। আপনি যদি চাঁদে কাউকে ডাকতে চান তবে আপনার আওয়াজ তার কাছে পৌঁছাতে সক্ষম হবে না।